হ্যালো সবাই, কেমন আছো তোমরা? প্রতিদিন আমরা নানান ধরনের খাবার খাই, কিন্তু কিছু খাবার আছে যেগুলো বারবার খেতে ইচ্ছে করে, যেগুলো কখনোই আমাদের বোর করে না। তার মধ্যে সবচেয়ে প্রিয় একটা স্ন্যাক্স হলো ফ্রেঞ্চ ফ্রাই। ভাবো তো, বিকেলের আড্ডা, গরম গরম চা আর পাশে এক গোল্ডেন ফ্রেঞ্চ ফ্রাই, আহা, মজা তো কোনো শেষ নেই। অনেকে ভাবে ফ্রেঞ্চ ফ্রাই ঠিকমতো বাসায় বানানো যায় না, দোকানের মতো গোল্ডেন আর মচমচে হয় না। আসলে যদি বানানোর নিয়ম জানা থাকে তবে একদম সহজেই তোমরা নিজেরাই রান্নাঘরে
বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নিই কি। একটি পাত্রে আমি পানি নিয়ে নিয়েছি এবং কেটে রাখা ফ্রেঞ্চ ফ্রাইগুলো আমি দিয়ে দিয়েছি। 5 মিনিট ফোটানোর পরে আমি এটাকে সেঁকে নেব। সেঁকে নেওয়ার পরে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি এই কর্নফ্লাওয়ারটা ইউজ করেছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ার ইউজ করতে পারো। আর এটি যে কোনো মুদি দোকান এবং সুপার শপগুলোতেও পেয়ে যেতে পারো। আমি অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এভাবে করে ঝাঁকিয়ে নেব যাতে প্রত্যেকটা আলুতেই পৌঁছে যায় কর্নফ্লাওয়ার গুঁড়োটা। ভাবে দেখে নিন যে কত সুন্দর করে প্রত্যেকটাতেই মেখে গিয়েছে। এভাবে ভেজে নেওয়ার পালা। প্রথমে আমি একটা একটা করে দিয়ে দিব এবং পরে একটু বেশি পরিমাণ দিয়ে দিব। প্রথমে তেল গরম থাকার কারণে এটা লেগে যেতে পারে, যার কারণে একটা একটা দেওয়ার পরে পরবর্তীতে একটু বেশি পরিমাণ দিয়ে হালকা লালচে ভাব করে নেব। লালচে ভাব চলে আসলেই আমাদের তৈরি হয়ে যাবে। তবে এটা একটু হালকা কালার এসছে, যে যার মতো মন মতো যে যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনভাবে কালার করে তুলে নিতে পারেন। আমি আরেকটু বাদামি কালার করব। এই যে দেখুন বাদামি কালার চলে আসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে হালকা নেড়ে চেড়ে তুলে ফেলবো, তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার ফ্রেঞ্চ ফ্রাই।
তো দেখলে কেমন সহজে বাসায় তৈরি হয়ে গেল দারুণ মচমচে আর সুস্বাদু ফ্রেঞ্চ ফ্রাই। বিশ্বাস করো, একবার বানিয়ে দেখলে আর বাইরে থেকে কিনে খাওয়ার ইচ্ছা করবে না। চায়ের সাথে হোক, কফির সাথে হোক কিংবা বিকালের আড্ডায় এই ফ্রেঞ্চ ফ্রাই হবে তোমার সেরা স্ন্যাক্স। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক দিতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও বাসায় মজা করে বানাতে পারে। আর হ্যাঁ, যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তবে এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ সামনে আমি নিয়ে আসবো আরও নতুন ও অনেক মজার সহজ আর টেস্টি রেসিপি। তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর প্রতিদিন হাসি খুশি থাকো। See you in the next video. Bye bye.